জয় বড় মার জয়। আজ শনিবার চলে গেছিলাম বন্ধুরা নৈহাটিতে বড়মার পুজো দিতে। নৈহাটির বড় মা তো সবাই জানো, আর যারা না জানো তাদের উদ্দেশ্যে বলছি, নৈহাটির বড় মা কিন্তু খুবই জাগ্রত। তো দেখো বন্ধুরা, এই যে বড় মার টিপ পরিয়ে দিয়েছে। দেখো আমি, আমার ছেলে, দাদা সবাই বড় মার টিপ পরে তিলক পরে লাইনে দাঁড়িয়ে পড়েছি। হাতে দেখো দাদা ডালা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর একটা জিনিস আমি দেখে অবাক হলাম, যেটা তোমাদের সাথেও শেয়ার করলাম, এত ছোট বাচ্চা দেখো ডন্ডি কেটে মায়ের কাছে পুজো দিচ্ছে। তো এরকম ডন্ডি অনেকেই কাটছে, সেটাও দেখালাম তোমাদেরকে। দেখো গঙ্গায় স্নান করে অনেকেই ডন্ডি কেটে এরকম পুজো দিচ্ছে। যাদের মনের আশা পূর্ণ হয়েছে তারা ডন্ডি কেটে পুজো দিচ্ছে। তারপরেই দেখো দেখাচ্ছি রাস্তার ধারে দুধারে এরকম বড় মার ছবি বিক্রি হচ্ছে। তারপরে এরকম দোকান দুধারেই আছে। তো এবার বড় মার মন্দিরে আমরা লাইন দিয়ে প্রবেশ করলাম। তো ঢুকতেই দেখো প্রথমেই এই যে একটা ছবি আছে বড় মার, এই যে বড় মার ছবি। আর এদিকে এই গ্রিলের পেছন দিকে দেখা যাচ্ছে দেখো বড় মাকে সবাই পুজো দিচ্ছে। আমরাও প্রবেশ করলাম, আস্তে আস্তে লাইন ধরে এগোচ্ছি, বড় মার কাছে যাব। আজ শনিবার, শনি মঙ্গলবারে ভিড়টা একটু বেশিই হয়। দেখতেই পাচ্ছ লাইনগুলো কীরকম ঘুরে ঘুরে যাচ্ছে, এরকম 8বার লাইন ঘুরবে। তো এইবার লাইন ঘুরে এই যে দেখো আমরা মেন মন্দিরে প্রবেশ করছি। এটা হলো বড় মার মেন মন্দির। নৈহাটিতে যারা এসেছো তারা তো অবশ্যই জানো, আর যারা আমার দূরের বন্ধু তাদের সাথে তাদের জন্য ভিডিওটা আমি ছাড়লাম। তো তোমরাও বড় মার দর্শন করো, যার যার মনের আশা আছে তারা বড় মার কাছে জানাও, অবশ্যই পূর্ণ হবে। আমিও তোমাদের হয়ে বড় মার কাছে মানসিক করে রাখলাম যে বড় মা যে তোমাকে লাইক কমেন্ট শেয়ার করবে তার মনের আশা তুমি অবশ্যই পূরণ করো। জয় বড় মা। তো দেখো কত সুন্দর মায়ের পুজো হচ্ছে, সবাই ডালা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, মায়ের সবাই ছবি তুলছে। এখানে একটা জিনিস আমি দেখলাম যে ফোনটা অ্যালাউ আছে, মায়ের ছবি সবাই তুলতে পারছে। আমি এক এক জায়গায় দেখি ফোন অ্যালাউ নেই। তো দেখো আমাদের পুজো হয়ে গেল বন্ধুরা, মায়ের সন্দেশ দিয়েছে ঠাকুরমশাই পণ্ডিতজি আমার ছেলেকে। তো আমাদেরও পুজো হয়ে গেল, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। তো বড় মার মন্দিরটা আমি বাইরে থেকে একবার দেখিয়ে দিলাম। ধর্ম হোক সবার, বড় মা সবার, মানে ধর্ম হোক যার যার, বড় মা সবার। দেখাও লেখাই আছে ধর্ম হোক যার যার, বড় মা সবার। তো এই দেখো বড় মার প্রসাদ। জয়।